Hello friends, good morning. Priyanka Sunshine ডায়েরিজে welcome back to my channel. আবার কিন্তু নিয়ে এস মানে চলে আসলাম, একটা ভিডিও ব্লগ দেখাবো, শেয়ার করবো, তার জন্য তোমাদের সঙ্গে আজকে আবার চলে আসলাম। তো আজকে হচ্ছে একাদশী, আজকে হচ্ছে শনিবার, আর শনিবারে একাদশীতে কিন্তু শুধু সাবু, ফল, নিরামিষ আইটেম, মানে দারুণ ফলের ছড়াছড়ি। তো সবই এখন তো গরমকাল যেহেতু আম, কাঁঠাল, লিচু সবই তো খাওয়া হবে, তার সাথে সাবু ভিজিয়ে রেখেছি। তো দেখাচ্ছি কি কি আজকে আমরা একাদশীতে খাবো। চলো বন্ধুরা, তো এখানে দেখো রেখে দিয়েছি নারকেল কুড়ানো, এ দেখো নারকেল কুড়িয়ে রাখা আছে। আর এখানে কিন্তু আম আর কলা দিয়ে মাখবো সাবু। দেখো আম কলা রাখা আছে, আর এখানে কিন্তু ভিজিয়ে নিয়েছি সাবু, দেখেছো অনেকটাই সাবু ভিজিয়েছি। জেকের যে প্যাকেটগুলি থাকে সেই জেকের প্যাকেট দু প্যাকেট কিন্তু এখানে ভেজানো হয়েছে। তো এই সাবু মাখা হবে। আর এখানে আম কলা রাখা আছে, তার সাথে নারকেল রাখা আছে, আর এইদিকে দেখো দুধ রাখা আছে, সব দিয়ে কিন্তু আজকে সাবু মাখা হবে। আর এখানে আছে কাঁঠাল, দেখেছো কাঁঠাল আছে। আর এখানে কি আছে পাকা পেঁপে, ঠিক আছে। তা ফলের হচ্ছে ছড়াছড়ি। আর এখানে নিরামিষ চাউ করা মানে করে নেওয়া হয়েছে। চাউমিনটা আমি বিকালে খাবো, সকালে একটু খেয়েছি, বিকালে খাবো। আমি নিরামিষ চাউমিন খাই, মানে আমি একবারে নির্জলা একাদশী এরকম করি না, চাউমিনটা হলে খাই আর সাবু মাখা হলে খাই, কোনো রকম অন্ন ফন্ন ওগুলি তো চলে না। আর একটু শশা কাটা আছে, আর এখানে কিন্তু লেবুর রস রাখা আছে, ডাব রাখা আছে। তো মেয়েকে দিয়ে দেবো লেবুর রস, কারণ ছেলের খাওয়া হয়ে গেছে। আর এদিকে মা বসে আছে, এই নাও মা, ছেলের লেবুর রস খাওয়া হয়ে গেছে, ছেলে খাবে ডাবের জল, তাই তো সৈকত? সৈকত খাবে ডাবের জল, মেয়েকে লেবুর রস দিয়ে দিয়েছি। নাও তুমি ডাবের জলটা খেয়ে নাও, নাও। হ্যাঁ, আর মা বসে আছে, মাকে বলেছি, এই যে মা টাটা করছে, আর মাকে বলেছি একাদশীতে আর কি করবে, আমি তো করি একাদশী, তা আমি যদি সাবু টাবু মাখি এত খাবে কে, তুমি চলে আসো। তাই দেখো সব রাখা আছে। আর ফ্রিজে কিন্তু রাখা আছে লিচু, লিচুটা ছুলে রেখে দিয়েছি, দেখাচ্ছি দাঁড়াও, সব বের করে রাখি। ফ্রিজ ভর্তি তো আম পেঁপে এসবে ভর্তি। আর এই দেখো এখানে লিচু ছুলে রাখা আছে, এই যে লিচু, তাহলে লিচু, এদিকে পাকা পেঁপে, এদিকে কাঁঠাল, আর এদিকে কিন্তু আম আর কলা রেখেছি মাখবো বলে সাবুতে। মানে এর একাদশীতে এরকম খাওয়া দাওয়া হয় তাহলে রোজই কিন্তু একাদশী করা যায়, কোনো অসুবিধা হয় না। গ্ল্যামারও আসবে, শরীরও ভালো থাকবে, সুস্থ থাকবে, তেল মশলা শরীরে পড়বে না, ফল সাবু এসব খেলে কিন্তু অটোমেটিক গ্ল্যামারটাও আসবে। তা রোজই একাদশী করা যায়, এরকম যদি খাবার দাবারের মানে অ্যারেঞ্জমেন্ট থাকে আর এরকম থাকলে রোজই একাদশী করা যায়, কোনো অসুবিধা হয় না। তো তোমরা কে কি করছো শনিবারে অবশ্যই কমেন্ট করো। তো চলো বন্ধুরা সাবুটা মাখি, মাখতে মাখতে আবার তোমাদের সঙ্গে ভিডিও করে দেখাবো। চলো দেখো বন্ধুরা, মা কিন্তু সাবু মাখছে। এই যে কলাটা প্রথমে চটকে নিচ্ছে, নারকেলও দিয়েছে, নারকেল দিয়ে দিয়েছো তো?
কলা নারকেল কলা।
হ্যাঁ। আমার মেয়ে আবার বলছে আম দিয়ে খাবে না, তাই ওকে আম দিয়ে দেবো না। বসে নাও, বসে বসেই মাখো মা, বসে মাখো। তোমাকে মনে মাটিতে বসে দিলে ভালো হতো না? আর এখানে আম রাখা আছে, মেয়ে আম ছাড়াই খাবে। এই যে বন্ধুরা, এখানে কিন্তু নারকেল দুধ সব চলে গেছে, দুধও চলে গেছে। এবার সন্দক লবণ পড়লো। এই যে চিনি নাও, মা মাখছে সাবু। আর এখানে আম রাখা আছে, মেয়ে আম দিয়ে খাবে না, তাই ওরটা আগে মাখা হচ্ছে, মানে তারপরে পরে আমাদেরটা আম মেশানো হবে। এই দেখো চিনি দিচ্ছে, এই দেখো। হ্যাঁ, দারুণ খাওয়া দাওয়া, সাবু মাখা সত্যি খুব ভালো লাগে। কারা কারা এরকম সাবু মাখা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। চলছে এখন কিন্তু সাবু মাখার পর্ব। এই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এখন সাবুতে পড়ছে আম। এই দেখো আমাদেরটা, এই যে আমার মেয়েরটা তুলে রাখা হয়েছে এখানে, এই যে মেয়েরটা তুলে রাখা হয়েছে আলাদা করে, কারণ ও আম দিয়ে খাবে না। আর আমাদের আম পড়ছে, দুধ পড়ে গেছে, এবার আম পড়ছে, কলা নারকেল আম সবকটাই দিয়ে দাও মা আম। ওই যে ওই কালোটা কি? হ্যাঁ হ্যালো। তো কারা কারা একাদশীতে এরকম সাবু মেখে খাচ্ছ একটু কমেন্ট করো তো, কারা কারা খাচ্ছ? খুব ভালো লাগে খেতে, জানো তো বন্ধুরা। তো মাখছে আমাদের এখন আম দিয়ে সাবু। দেখো বন্ধুরা, এটা কি করছে বলো তো মা, ওই যে সাবুর যে জলটা থাকে ওটা লেবু আর লঙ্কা দিয়ে, ওই দেখো লঙ্কা আছে, লেবু লঙ্কা দিয়ে করছে, এটা দারুণ টেস্ট। এটা তোমরা কারা কারা খাও অবশ্যই কমেন্টে জানিও।
এটা একটু নুন দে।
এটা একটু নুন দেবো। তো চলো বন্ধুরা, এই দেখো বন্ধুরা সাবু মাখা কিন্তু কমপ্লিট। আর এইটা কি বলো তো, সাবুর জল লেবু লঙ্কা দিয়ে কিন্তু করা হয়েছে, এটা দারুণ লাগে খেতে কিন্তু। হ্যাঁ দেখালামই তো তোমাদেরকে। এই দেখো এখানে সব রেডি করে রাখা আছে, এবার কিন্তু আমরা খেতে বসবো। এখানে কি আছে? এখানে আছে পাকা পেঁপেটা রাখা আছে। তো চলো বন্ধুরা, এরা সব বসে আছে, আমরা এখন কিন্তু দাওয়াটা সেরে নিই, আর তোমরাও কিন্তু দুপুরের খাওয়া দাওয়া সেরে নাও। আমরাও একাদশীতে ভালো করে একটু সাবু ফল টল খেয়ে একাদশী ব্রতটা কিন্তু সুন্দর করে পালন করতেই হবে আমাদের। তো চলো বন্ধুরা, আমরাও লাঞ্চ করে নিই, তোমরাও কিন্তু লাঞ্চ সেরে নাও। এই দেখো বন্ধুরা খাচ্ছে, তোমাদেরকে দিয়েছি। একাদশীর খাওয়াটা কিন্তু ভালোই হলো বলো। মার মেয়ে আর কি এখানে বসে খাচ্ছে, আর আমার ছেলে খাচ্ছে আবার আলাদা ঘরে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সৈকত খাচ্ছ বাবা? কেমন লাগছে একাদশীর ভোগটা? কেমন লাগছে খেতে? এটাকে ভোগ বলবো না, সাবু মাখা, তাই তো? ফলাহার, তাই তো? সাবু মাখা আর ফলাহার ভাল লাগছে খেতে? হ্যাঁ খাও। হ্যালো বন্ধুরা বলে দাও, হ্যালো বন্ধুরা। ওই দেখো, তো এবার আমি খেয়ে নেবো, ওদেরকে দিয়ে দিয়েছি, এবার আমি বসবো। সবাই মিলে একসাথে খাবার মজাটাই আলাদা। আর একাদশীতে এরকম ফলাহার, সাবু মাখা, দারুণ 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 বন্ধুরা। তো চলো বন্ধুরা খেয়ে নিই, চলো তোমরাও খেয়ে নাও। বন্ধুরা দারুণ দারুণ কিন্তু হয়েছে সাবু মাখা। হুম, দারুণ হয়েছে, আম ফাম দিয়ে মাখা, এরকম সবাই খাচ্ছি, দারুণ হয়েছে সাবু মাখা। এত কিছু পড়লে আবার ভালো হবে না, যেমন গুড় তেমনি মিষ্টি না, কথাই আছে। তো দারুণ হয়েছে কিন্তু, খেয়ে নিচ্ছি। খেতে খেতে শুধু তোমাদের সঙ্গে ভিডিও করছি, হুম, কারণ তোমরা তো বন্ধু, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, ভালো না মানে ভালো লাগে না তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার না করলে। তো কারা কারা এরকম সাবু মাখা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো খেয়ে নি চলো, মানে আর ভালো লাগছে না। ফ্রেন্ডস, তো মা তো চলে গেছে, আর আমি তো চাউমিন করেছিলাম সকালে, তোমাদেরকে বলেছিলাম। তো ছেলেকে একটু চাউমিন দিয়ে দিয়েছি, এই দেখো চাউমিন। হ্যাঁ, আর আমি খাচ্ছি কিন্তু এই প্লেটে নিয়ে একটু খাচ্ছি। তো সাবু খেয়েছিলাম, খিদে পেয়ে গেছে, তো চাউমিন খাচ্ছি, এটাই আমার ডিনার। আর ডিনার করবো না, কারণ অলমোস্ট কিন্তু এখন সাড়ে সাতটা বাজে, আর ডিনার করবো না। তো এই চাউমিনটা খেয়ে নিচ্ছি, ব্যাস এটাই আমার ডিনার কমপ্লিট। আর মাকে দিয়ে দিয়েছি, মা মায়ের মতন খেয়ে নেবে। তো আজকে তো শুধু একাদশীতে কী কী খেলাম, কী কী করলাম, এটাই আর কি ছোট ভিডিওর মধ্যে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আজকাল বেশি লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চাউমিন এখন খেয়ে নিচ্ছি, একাদশী <laughs> কমপ্লিট। আবার কালকে থেকে তো মাছ মাংস যেমন খাওয়া দাওয়া হয় হবে। আমি এইটুখানি করি, আমি বেশি করি না, সেরকমভাবে করতে পারি না। তো যতটুকু ঠাকুরের নাম করে আর কি একটুখানি করি বাস, তাই আমি এর বেশি আর করতে পারবো না, বুঝেছো। একসময় খুব নির্জলা উপোস থাকতাম, তো তাতে কিন্তু শরীর খারাপ হয়ে গেছিলো আর শরীরে অনেক প্রবলেম এসে গেছিলো। তো আমাকে বললো না এত কিছু করার দরকার নেই, যতটুকু পারবে জাস্ট অন্নটা খাই না, আর অন্য কিছু মানে মানে মাছ মাংস একটু পাট থাকে না, অন্নও চলে না, মানে এমনি নিরামিষ বলতে চাউমিনটা খেলে খাই, লুচি পরোটা আর সাবু মাখা থাকলে ওটাই, ওটা দিয়ে আমি একাদশী ব্রত পালন করে নিই। এখন অত আর পারি না করতে, মানে শরীরের জন্য আর পারি না, কারণ শরীর খারাপ হয়ে যায়, আর হয়ে যাচ্ছিলও আমার, তো ওই জন্য আর করি না, যতটুকু পারি সেভাবেই করে ফেলি। তো চাউমিন এখন খাচ্ছি, দেখো আমি চাউমিন নিয়ে বসেছি, তো চাউমিন খাচ্ছি আর ছেলেকেও দিয়েছি, ছেলে টিচার এসছে ও খাচ্ছে, আর আমার এটাই ডিনার। মা চলে গেছে, মাকে দিয়ে দিয়েছি, মায়ের মতন মা খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, আজকের দিনের মতন কিন্তু ভিডিও ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, গুড নাইট, সবাই সবার পরিবার নিয়ে ভালো থেকো, আর আমি যেন আমার পরিবারকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। চলো টাটা বন্ধুরা।